ও ভাস্তি জামাই রাস্তা জানে না। পরে এই ছেলে আউগেই গেছে মনে করেন যে ভাস্তি জামাই কানতে। এখন ভাস্তি জামাই কানতে গেছে, ভাস্তি জামাই ভ্যান চালায়, এখন আনতে গেছে। এখন আসার পথে মনে করেন যে ওনারা ঘেরাও করিয়া ধরছে, ধরিয়ে বলতেছে তোমরা চোর চোর, ভ্যান চুরি যেতেছে। কইতেছে আমরা চোর না, আমরা তো ভ্যান চুরি করি নাই, আমাদেরই ভ্যান, আর আমরা তো মনে করেন যে গরিব মানুষ, আমরা জুতের কাজ করি, আমরা কেন মনে করেন যে ভ্যান চুরি করবো। এইভাবে কথাবার্তা বলছে। বলার পরে ওরা মাইর শুরু করছে, মাইর শুরু করছে। তারপরে মনে করেন যে তার মনে করেন যে ছেলে মাইর খাওয়ার পরে মনে করেন যে পা ধরছিল যে আমাকে মারিয়েন না, আমার মেয়ের কালকে আশীর্বাদ, আমি মনে করেন যে এই মারলে মনে করেন যে আমার মেয়েটা মনে করেন যে মারা যাবে, আমরা সবাই আমরা মারা যাবো, মারিয়েন না। কে কার কথা শোনে, মনে করেন যে ওরা মারায় মারা চলছে, শহ শহ লোক মনে করেন যে মারতেছে। তখন মনে করেন যে এখন কি করে, এই ছেলে তো আর কোনো বুদ্ধি নাই।
ভাস্তি জামাই মাইর খায় এটা তো ওখানেই
এখন সে হালকা ধুকধুকু জিউ মনে ছিল, আবার ওক মনে করেন যে অ্যাম্বুলেন্সে কে জানি আবার রংপুরে পাঠাইছে। রংপুরে পাঠার পরে ভোর 4টার দিকে ও মারা গেছে। তাহলে এইভাবে সে পরিচয় দিল যে আমি জুতের কাজ করি, আমি গরিব মানুষ, সে কিভাবে ভ্যান চুরি করবে, সে কিভাবে চোর হবে, সে কিভাবে মনে করেন যে গুন্ডাবাজি করবে। আপনার এতগুলো লোক এইভাবে পরিচয় দেওয়ার পরেও তাকে মনে করেন যে এইভাবে মনে করেন যে মারা হইলো। তা আমার কথা হচ্ছে যে আমরা হিন্দু জাতি মুসলিম জাতি এইভাবে যখন মনে করেন যে অত্যাচার করি তাকে মারা হয়েছে, আমি চাই যে এইটার উচিত বিচার হোক।
বিয়ের ডেট ছিল আজকে, তার মেয়ের বিয়ের ডেট অনুযায়ী ওদের হিন্দু সত্তরায় নিমন্ত্রণ দিয়ে বেড়ায় গ্রামে যাদের আত্মীয় আছে। ওই আত্মীয়র বাড়ি থেকে আসার সময় তার সঙ্গে এক বাজারের মধ্যে এরকম কাহিনী ঘটে, বুড়িরহাট বাজারে এই ঘটনা ঘটে। 11:30 থেকে 12টার সময় আমাকে ফোন করা হয় থানা থেকে, ডেড বডি হয়েছে মেডিকেলে, আসি লাশটা থানায় পৌঁছাও। তারপরে আমার বাসা থেকে রাতের বেলা যাইতে লাশ ডেড বডি গাড়িতে নিয়ে থানায় রাখি। আজকে সকালবেলায় পার্টির লোকজন যখন আসে তাদের সঙ্গে কথাবার্তা বলে অ্যাম্বুলেন্সে করে লাশ নিয়ে আসি আমি মর্গে পোস্টমর্টমের উপলক্ষে।
উচিত হয় নাই মনে করেন এইভাবে গণধরণ দিয়ে মানুষকে এইভাবে মারাটা। আর দ্বিতীয় কথা হলো, সে যদি কোনো অপরাধ করতো তাকে আইনের আয়ত্তায় দিত, তাকে বান্ধি রাখতো। তাছাড়া এটা আসলেই মনে করেন আমাদের নিন্দনীয় ব্যাপার, সংখ্যালঘু হিসেবে মনে করেন এইভাবে গণধোলাই দিয়ে মারা, আমরা এটা দেশের কাছে, জাতির কাছে, সবার কাছে আমরা উচিত বিচার চাই।
তাহলে আমারও ভাতিজা এখন আমিও বড় ভাই আমাকে ফোন করে ফোনের মাধ্যমে বললো, ভাই এই এই ঘটনা, চল ওখানে যাই, আমি একাই কিভাবে যাই। তাই ভাইয়ের সঙ্গে আসলাম, আসি শুনি এখানে ডাঙাডাঙি মারামারি হুলস্থুল ব্যাপার, একজনে অসুস্থ হয়ে গেল আর একজনে মারাই গেল বলে ওখানেই।